আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
কবিপক্ষে রবীন্দ্রজয়ন্তী উদযাপন ট্রেনের কামরায়। কবিপক্ষে রবীন্দ্রজয়ন্তী উদযাপন করলেন একদল মহিলা নিত্যযাত্রী। শুক্রবার সন্ধ্যা ৬টা ১৮ মিনিটের মাঝেরহাট রানাঘাট লোকালের মহিলা কম্পার্টমেন্টের পরিবেশটা ছিল একদম অন্যরকম। প্রিন্সেপঘাট স্টেশন আসতেই একদল মহিলা যাত্রী ট্রেনে উঠতেই তড়িঘড়ি করে বিভিন্ন রঙের বাহারি ফুল দিয়ে সাজিয়ে তুললেন ট্রেনের কামরাটি। বসানো হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি। এরপর শঙ্খধ্বনি সহযোগে অনুষ্ঠানের শুভ সূচনা করে প্রথমে রবি ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তারা। তারপর কবিগুরুকে স্মরণ করে বক্তব্য, আবৃত্তি, সমবেত সঙ্গীত, গীতি আলেখ্য, একক সঙ্গীতে মুখরিত হয়ে ওঠে ট্রেন কম্পার্টমেন্ট।
দেখা দিই জন্মের প্রথম
কিভাবে যে সময় গড়িয়ে গেল কেউ বুঝতেই পারলেন না। ধীরে ধীরে ট্রেন যত এগিয়ে চলে, অনেকে অনিচ্ছা সত্ত্বেও তাদের গন্তব্যে নেমে পড়েন, অনেকে আবার নিজের গন্তব্যে নামতেই ভুলে গেলেন। এইভাবে গানে গানে কবিতায় রবি ঠাকুরের জন্মজয়ন্তী উদযাপন করলেন তারা। ট্রেন যাত্রী রঞ্জনা শ্রীনিবাসন জানিয়েছেন, প্রতি বছর তারা রবীন্দ্র জয়ন্তী উদযাপন করে আসছেন ট্রেন কম্পার্টমেন্টে। ২৫শে বৈশাখের দিন ছুটি থাকার কারণে অনেকেই আসতে পারেন না, তাই কবিপক্ষে রবীন্দ্র জয়ন্তী পালন করলেন তাদের প্রিয় ট্রেন কম্পার্টমেন্টে।
বোঝে না, করে না একেবারে তোমার ওই বাদল গায়ে যা কিছু জীর্ণ আমার, জীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, জীর্ণ আমার জীবন হারা, তাহার তরে তরে করুক।